ওয়াজ মাহফিলের নামে কিছু বক্তা উদ্দেশ্যমূলকভাবে বিকৃত করছেন ভাষা আন্দোলন ও মহান মুক্তিযুদ্ধের ইতিহাস। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ইতিহাস বিকৃতির পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়েও ছড়ানো হচ্ছে নানা বিভ্রান্তি। এসব অপপ্রচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি ইতিহাসবিদ ও গবেষকদের। শাকির আহমেদের ৫ পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন শেষ পর্ব।
বাংলা ভাষার জন্য 1971 সালে 30 লক্ষ শহীদের রক্তের তাজা রক্ত রাজপথে ঢালার মাধ্যমে পাকিস্তানি স্বৈর শাসকের কবল থেকে বাংলা ভাষাকে উদ্ধার করে এই দেশকে স্বাধীন করা হয়েছে, ঠিক কিনা?
ওয়াজ মাহফিলে কিছু ওয়াজকারী হরহামেশাই বিকৃতভাবে তুলে ধরছেন ভাষা আন্দোলন ও মহান মুক্তিযুদ্ধের ইতিহাস।
তারা আমাদের সাংস্কৃতিক যতগুলি উৎসব আছে সেগুলির বিরুদ্ধে বলছে, ক্রমাগত বলে যাচ্ছে। বাংলাদেশের যে মানস জগৎ বদলাচ্ছে না, তার একটি কারণ হচ্ছে এই বিষয়গুলি।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ইতিহাস বিকৃতি ও বাঙালির প্রবাদপুরুষ রবীন্দ্রনাথ ঠাকুরকে জড়িয়ে নানা মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে।
রবীন্দ্রনাথ ঠাকুর মুসলিম বিদ্বেষী মানুষ। ঠাকুর বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়তে কি হবে, ওরা বাংলা অক্ষর চিনে না, বেটারা বিশ্ববিদ্যালয় বানায়।
তখন এই রবি ঠাকুরও ওই ক্যালকাটা বসে বলছিল ওরা সব মূর্খ, ওদের জন্য আবার ইউনিভার্সিটির প্রয়োজনটা কি?
যে মিটিংয়ে রবীন্দ্রনাথের বিরোধিতা করার কথা বলা হয়, এটা নিয়ে গবেষণা করে দেখা গেছে যে রবীন্দ্রনাথ তখন পূর্ব বাংলায় ছিলেন, তিনি কলকাতাতেই ছিলেন না ওই দিন। তো কাজেই আপনার এগুলো সব মিথ্যাচার।
যুদ্ধাপরাধীদের মুক্তির দাবিও করছেন কোন কোন ওয়াজকারী।
যদি সাইদির ভক্ত হয়ে থাকতেন, সাইদিকে এতদিন কেউ কারাগারে জামিন করে রাখতে পারত না।
জাতীয় সঙ্গীত নিয়েও নানা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে।
একটা হলো সেকুলারিজম, আর একটা হলো এই বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, এইটা ভারতের চাপে তখন ঢুকাতে বাধ্য হয়েছিল।
ইসলামী সঙ্গীতের নামেও বিকৃত করা হচ্ছে বাংলাদেশের ইতিহাস।
কেন সংখ্যা বাড়িয়ে বলতেই হবে 30 লক্ষ বৃথা? কেন জাতীয়তা নিয়ে চলে বিতর্ক বাঙালি বাংলাদেশি? কেন বাংলাদেশের জাতীয় কবি থাকতে মুসলমান? রাষ্ট্রীয় সঙ্গীত হয়ে যায় অন্য কবির গান।
কিন্তু এর ফলে সমাজে ঘৃণা বিদ্বেষ যেভাবে ছড়ানো হচ্ছে, ভিন্ন মতের প্রতি, ভিন্ন ধর্মের প্রতি, ভিন্ন জীবনধারায় বিশ্বাসী যারা তাদের প্রতি, এর ওপর কোনো রকম নজরদারি নেই। রাষ্ট্রের পক্ষ থেকে কোনো রকম উদ্যোগ এখানে নেওয়া হচ্ছে বলে আমাদের দৃশ্যমান নয়।
Shakir Ahmed, DBC news, Dhaka.